নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2026 সালে তৃতীয় শ্রেণীর অংক প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 15 সমাধান করছি। পাঠ্যাংশ: পূর্বপাঠের অনুশীলন, সংখ্যা লেখা ও পড়া, যোগ বিয়োগ, গুণ ও ভাগ প্রক্রিয়া এবং এদের প্রয়োগ, মৌলিক ও যৌগিক সংখ্যা, গুণনীয়ক ও গুণিতক, আকার ও আকৃতি। পূর্ণমান 40, সময় 30 মিনিট। একটি নারকেল গাছ 7 মিটার 6 সেন্টিমিটার উঁচু এবং একটি তাল গাছ 9 মিটার 5 সেন্টিমিটার উঁচু। কোন গাছটি বেশি উঁচু এবং কত বেশি উঁচু? তাল গাছ বেশি উঁচু, 7-এর থেকে 9 বড় সংখ্যা, তাই তাল গাছ বেশি উঁচু। কত বেশি উঁচু বের করতে গেলে বিয়োগ করতে হবে। 9 মিটার 5 সেন্টিমিটার থেকে 7 মিটার 6 সেন্টিমিটার বিয়োগ করতে হবে। 9 মিটার 5 সেন্টিমিটার থেকে 7 মিটার 6 সেন্টিমিটার বিয়োগ করতে হবে। উপরে 5 সেন্টিমিটার আছে, নিচে 6 সেন্টিমিটার আছে, তাই এই 9 মিটারের থেকে 1 মিটার ধার করে নিয়ে আসতে হবে। 1 মিটার ধার করে আনলে এখানে হবে 8, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। 100 সেন্টিমিটারের সঙ্গে 5 সেন্টিমিটার যোগ হবে, 105 সেন্টিমিটার। 105 সেন্টিমিটার থেকে 6 সেন্টিমিটার বিয়োগ করতে হবে। 105-এর থেকে 6 বিয়োগ করলে হয় 99 সেমি। 7 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 1, 1 মিটার 99 সেন্টিমিটার। তাল গাছ 1 মিটার 99 সেন্টিমিটার বেশি উঁচু। 1 মিটার 99 সেমি বেশি উঁচু। 2 নম্বর, তোমাদের শ্রেণী গ্রন্থাগারে 3250টি গল্পের বই আছে। আজ কমল, অমল, বিমল, হারান প্রত্যেকে 5টি করে বই নিয়ে গেছে। এখন তোমাদের শ্রেণী গ্রন্থাগারে কটি গল্পের বই আছে? অঙ্কটি সরলের মতো করে করতে হবে। কমল, অমল, বিমল ও হারান চারজন বই নিয়েছে 5টি করে। মোট বই আছে 3250টি। এর থেকে চারজন নিয়েছে 5টি করে বই, অর্থাৎ গুণ হবে 3250 বিয়োগ 4 5 20, বিয়োগ করতে হবে 0 0 0, 2 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 3, 2 নেমে যাবে, 3ও নেমে যাবে, 3230টি। উত্তর, আমাদের শ্রেণী গ্রন্থাগারে এখন 3230টি গল্পের বই আছে। 3 নম্বর সংখ্যায় লেখো। নাম্বার ক, 4542। একক, দশক, শতক, হাজার, 4542। নাম্বার খ, 4,00,005। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 4,00,005। লক্ষের ঘরে 4 লিখতে হবে আর 5 হচ্ছে এককের ঘরে বসবে, মাঝখানে কিছু নেই অর্থাৎ শূন্য বসবে। 4,00,005। নাম্বার গ, 90,019। একক, দশক, শতক, হাজার, অযুত। 90,000 লিখতে গেলে অযুতের ঘরেও হাজারের ঘরে 90 লিখতে হবে। 90,019, 1 10 9 19। শতকের ঘরে কিছু নেই মানে শূন্য বসবে। নাম্বার ঘ, 14,00,034। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নাম্বার ঘ, 14 লক্ষ। 14 লক্ষ লিখতে গেলে নিযুতের ঘর আর লক্ষের ঘর মিলে লিখতে হবে। 1 10 4 14 লক্ষ 34, 3 10 4 34। অযুতের ঘর, হাজারের ঘর ও শতকের ঘরে কিছু নেই মানে শূন্য বসবে। 14,00,034। নাম্বার ঙ, 90 লক্ষ টাকা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। 90 লক্ষ লিখতে গেলে নিযুতের ঘর আর লক্ষর ঘর মিলে লিখতে হবে। 90 লক্ষ টাকা, আর বাকি ঘরগুলিতে সব শূন্য বসবে।
নাম্বার চ, 29,005টি গরু। একক, দশক, শতক, হাজার, অযুত। এটি হচ্ছে চ নাম্বারের অঙ্ক। 29,000, 2 10 9, 29,005, 5 হচ্ছে এককের ঘরে বসবে, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য। 29,005টি গরু। 4 নম্বর ক ভাগ খ সমান সমান 1280 এবং খ সমান সমান 16 হলে ক কত? ক বিয়োগ খ সমান সমান কত? এখানে ভাগফল দেওয়া আছে 1280 এবং ভাজক দেওয়া আছে 16, তাহলে ভাজ্য কত হবে? ক সমান সমান ভাজ্য গুণ করতে হবে, ভাজ্য বের করতে গেলে ভাগফল গুণ ভাজক। 1280 গুণ 16, 1280 ক ভাগ খ, আর 16 হচ্ছে খ। গুণ করতে হবে 6 0 0, 6 8 48-এর 8, হাতে 4, 6 দুগুণে 12 আর 4 16, 6, হাতে 1, 6 একে 6 আর 1 7, 1 0 0, 8 একে 8, 2 একে 2, 1 একে 1। যোগ করতে হবে, 0 নেমে যাবে, 8 আর 0 8ই হয়, 8 আর 6 14 4, হাতে 1, 2 আর সাথে 9, 9 একে 10 0, হাতে 1, 1 একে 2, 20,480। ক সমান সমান 20,480। তাহলে ক বিয়োগ খ হবে, ক বিয়োগ খ সমান সমান 20,480 বিয়োগ 16। নিচে 6 আছে, উপরে 0 আছে, শূন্যটা কেটে উপরে লিখে নিতে হবে। 8-এর থেকে 1 ধার করতে হবে, 8-এর আগের সংখ্যা 7, 6 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 4, 1 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 6, 4ও নেমে যাবে, 0ও নেমে যাবে, 2ও নেমে যাবে। তাহলে ক বিয়োগ খ সমান সমান 20,464।
5 নম্বর, কোনো একদিন তোমাদের বিদ্যালয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে যথাক্রমে 35, 28, 30 ও 24 জন ছাত্র উপস্থিত ছিল। খেলার ঘন্টার সময় শিক্ষক মশাই সকল শ্রেণীর ছাত্রদের একসঙ্গে মিলিয়ে নিয়ে সমান তিনটি ভাগে ভাগ করে সারি করে দাঁড় করিয়ে ব্যায়াম করালেন। প্রতি সারিতে কতজন ছাত্র ছিল? প্রথমে যোগ করতে হবে, যোগ করে 3 দিয়ে ভাগ করতে হবে। প্রথম শ্রেণীতে 35 জন, দ্বিতীয় শ্রেণীতে 28 জন, তৃতীয় শ্রেণীতে 30 জন, চতুর্থ শ্রেণীতে 24 জন। যোগ করতে হবে 4 আর 0 যোগ করলে 4, 4 আর 8 12, 12 আর 5 17, 17 7 হাতে 1, 2 আর 3 5, 5 আর 2 7, 7 আর 3 10, 10 আর 1 11, 117 জন। 117 জনকে তিনটি সারিতে দাঁড় করাতে হবে। 3 দিয়ে ভাগ করতে হবে 117। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে 11, 11-র মধ্যে 3 তিনবার যায়, 3 ত্রিক্ষা 9। বিয়োগ করতে হবে 9 থেকে এক ছোট সংখ্যা 11 ধরে নিতে হবে, 9 আর 2 হলে 11, 7 নেমে আসবে, 3 9 27, 27 আর 27 বিয়োগ করলে মিলে গেল 0, 39 জন। উত্তর, প্রতি সারিতে 39 জন ছিল। 6 নম্বর, 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার চেয়ে কত বেশি? বিয়োগ করতে হবে। 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 6টি 9, 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটি 1, 5টি 0। বিয়োগ করতে হবে। 9 থেকে 0 বিয়োগ করলে 9 হয়, 9 থেকে 0 বিয়োগ করলে 9 হয়, 9 থেকে 0 বিয়োগ করলে 9, 9 থেকে 0 বিয়োগ করলে 9, 9 থেকে 0 বিয়োগ করলে 9, 9 থেকে 1 বিয়োগ করলে 8 হয়। 8,99,999 বেশি। উত্তর, 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 8,99,999 বেশি।
7 নম্বর, গুণককে স্থানীয় মান হিসেবে বিশ্লেষণ করে গুণফল নির্ণয় করো। 359 গুণ 406, 359 গুণ 406 গুণ্য গুণ গুণক, গুণক হচ্ছে 406। তাহলে 406কে বিশ্লেষণ করলে হয় 359 গুণ 406কে বিশ্লেষণ করলে হয় 400 যোগ 6, 359 গুণ 400 যোগ 359 গুণ 6। গুণ করতে হবে, দুটি শূন্য আছে, দুটি শূন্য ডান দিকে বসিয়ে নিতে হবে। 4 দিয়ে গুণ করতে হবে, 4 9 36-এ 6 হাতে 3, 4 5 20 আর 3 23-এ 3 হাতে 2, 3 4 12, 12 আর 2 14 যোগ 6 9 54 4 হাতে 5, 5 6 30 আর 5 35-এর 5 হাতে 3, 3 6 18 আর 3 21। 4 আর 0 যোগ করলে 4ই হয়, 5 আর 0 যোগ করলে 5 হয়, 1 আর 6 7, 2 আর 3 5, 4ও বসে যাবে, 1ও বসে যাবে। 1,45,754। উত্তর গুণফল 1,45,754। 8 নম্বর, একটি বৃত্ত এঁকে সঠিক রেখা টেনে বৃত্তটিকে সমান দুভাগ করো। এটি হচ্ছে কেন্দ্র বৃত্ত, এটি হচ্ছে ব্যাস। প্রথমে যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে এই যে পেন্সিল কম্পাসের সাহায্যে বৃত্ত অঙ্কন করলাম, করে স্কেলের সাহায্যে বৃত্তটিকে দুভাগ করলাম। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।